অসুস্থ হলে বোঝা যায় মানুষ কতটা অসহায়, সাথে কিছু আপন মানুষদেরও চেনা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত কয়েকদিন ধরে এত এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল, মাইগ্রেনের ব্যথা তো আছেই, সাথে এই মাথা ব্যথা আমি আর নিতে পারতেছিলাম না। মানে আমি কোনোভাবেই কোনো সাউন্ড, লাইট কিছুর দিকেই তাকাতে পারছি না। শুধু যে মাথায় ব্যথা করতেছে তা না, মানে চোখ একদম খুলে খুলে পড়ে যাবে এরকমভাবে চোখ ব্যথা করতেছে। তো যেহেতু ডক্টর আমাকে আগে থেকেই চশমা দিয়েছে, আমি মাঝখানে কতদিন ইউজ করার পর চশমাটা আর ইউজ করা হয় নাই, সেক্ষেত্রে চিন্তা করলাম যে চোখের ডাক্তারটাই আগে দেখাই। তো ডাক্তার দেখিয়ে আসছি, এখন হচ্ছে চশমার ফ্রেম সিলেক্ট করতে যাব। তো এই যে আমার আগে আমার আন্ডা বাচ্চা রেডি, তারা কিন্তু তার বাবার সাথে বাইকে উঠে গেছে, আর আমরা চারজন রওনা দিয়েছি। হাওয়া বাতাস খেতে খেতে কিন্তু আমি চশমার দোকানে চলে এসেছি, আর এটা কিন্তু আমার একটা ভাইয়ের দোকান। তো এখানে আসার পরে আমি একটার পর একটা চশমা নামাচ্ছিলাম, দেখ পরে পরে দেখছিলাম, ভাইও কিছু নিচ থেকে সিলেক্ট করে দিচ্ছিল যে কোনটা আমার ফেজের সাথে যাচ্ছে, কোনটায় ভালো লাগতেছে। বেশ অনেকগুলা কালেকশন ঘাটাঘাটি করার পরে আমার মনে হচ্ছে যে ফেজের সাথে আমার এই টাইপের চশমাগুলোই যাচ্ছে। আপনারা একটু বললেন তো আমার ফেজের সাথে কোনটা যাচ্ছে আর কোন কালারটায় ভালো লাগতেছে। দেখি তো আমি যেটা নিয়েছি সেটা আপনাদের মতামতের সাথে মিলে কিনা। তো ফ্রেম সিলেক্ট করে দিয়ে আসলাম, তারা চশমা রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি চলে আসছি বাচ্চাদের জন্য খাতা, পেন্সিল বক্স আবিজাবি কেনার জন্য। তো এখানে দুইটা পেন্সিল বক্স সিলেক্ট করার পর আমার ছেলে আবার বলতেছে আমার পেন্সিল বক্স কোথায়? তো তার জন্য একটা পেন্সিল বক্স নেওয়া হয়েছে। আর এখানে ছটা করে খাতা আছে ছোট মেয়ের আর বড় মেয়ের জন্য। এইটা কেনাকাটার পর আমরা চলে যাব একটু ফার্নিচারের দোকানে। মূলত বাসার জন্য একটা ম্যাট্রেস কিনতে হবে, সেই সাথে দোকানে যা যা কালেকশন আছে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু মেয়ে মানুষ, ঘর সাজাতে তো এমনিই পছন্দ করি, নতুন নতুন কোনো জিনিস কালেকশন দেখলে এমনিই চোখ আটকায় যায়। তো সাথে একটু ভিডিও করে নিলাম। এই যে বাচ্চারা দুষ্টুমি করতেছিল, জিজ্ঞেস করতেছিল, বলতেছিল বিভিন্ন প্রশ্ন, তাদের কোনো প্রশ্নের শেষ নাই। কারো কোনো প্রশ্নের দরকার থাকলে তাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন ভাই, এত এত প্রশ্ন তারা করে।
আরে কি খাবা তাহিয়া, কি খাবা?
আমি চটপটি আর ফুচকা আর ডিম।
তুমি কি খাবা?
আমি চটপটি খাবো।
এখন চলে আসছি এমদাদ মামার চটপটি খেতে। কি আশেপাশের পরিবেশ দেখে ভাবছেন এটা কেমন জায়গা? এই সাধারণ জায়গায় অসাধারণ চটপটি বিক্রি হয়। এখানে হয়তো দামি দামি চেয়ার, টেবিল, লাইটিংয়ের ব্যবস্থা না থাকতে পারে, কিন্তু স্বাদের কোনো কমতি পাবেন না। মানে এত সিম্পলভাবে মামা চটপটিটা বানায়, কিন্তু খেলে একদম মুখে লেগে থাকে। তো আমরা তো এখান থেকে খেয়েছি, প্লাস বাসার জন্য পার্সেল করেও নিয়ে আসছি। খাওয়া দাওয়া শেষে এখন এই লাল নীল বাতি দেখা পরান জোড়াইতে গেলাম পটুয়াখালী চৌরাস্তা। একদম দুই পাশ ধরে লাল সবুজ লাল সবুজের লাইটিং করা, এবং শুধু পটুয়াখালী ব্রিজ না, পুরো পটুয়াখালীটাই এরকম লাইটিং করা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।